দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা যেখানে বসে আছেন, যেভাবে আছেন, সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলবো একজন অসহায় গরীব ঘরের মেয়ে, আমরা তার জীবন খবর শুনবো, কি সমস্যা জানি তার মুখে। আপনার আসসালামু কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। এই মোটামুটি ভালো আছি।
তোমার নাম কি আপা?
নাম মিম।
মিম।
হ্যাঁ।
আচ্ছা মিম, তোমার দেশের বাড়ি কোথায় বা কি অবস্থা আছো বলবা?
দেশের বাড়ি ঢাকা বিক্রমপুর।
বিক্রমপুর।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন কি বর্তমানে কি সমস্যা নিয়ে আসছো বলবা?
বর্তমানে সমস্যা আছি, থাকি আমি অসহায় নানির কাছে।
হুম।
নানির কাছে থাকি। অমনে ছিলেফা নানিরা বুড়ো মানুষ।
আচ্ছা, না আব্বা আম্মা নাই?
আব্বা বিয়ে করে চলে গেছেন।
চলে গেছে না?
হ্যাঁ।
আচ্ছা, এখন নানির কাছে আছো?
ও আম্মু এক জায়গায় ভাগি গেছেন।
ও, আব্বা মা দুদিন চলে গেছে গা, নানির কাছে আছো।
হ।
আচ্ছা, এখন কি বর্তমানে কি কাজ করো?
বর্তমানে কাজ করি মানুষের বাসা বাড়িতে, থালা বাসন মাজা।
কি কাজ করো? খাওয়া বাসন ধোয়া, মানে হাঁড়ি পাতিল মাজা, বাচ্চা কাচ্চা রাখা, তাই না?
হ। হ।
আচ্ছা আচ্ছা, এই কয়দিন কাজ করতেছো, কয় মাস ধরে?
করি এই 2-3 মাস।
3 মাস। কয় টাকা দেয় মাসে?
মাসে দেয় 1000 1500 এরকম।
আচ্ছা আচ্ছা, এই টাকা ঠিক মতো দেয় তো?
অমনে ছিলে বাবু। আ
টাকা ঠিক মতো দেয়?
দেয় ঠিক মতন, কত সময় দেয়, কত সময় ঘুরায় এরকম।
হুম, ঠিক মতো দেয় না?
না, ঠিক মতন দেয় না।
আচ্ছা, কাজের যদি কোনো ভুল টুল হয় বা কাজের দেখা যায় ঠিক মতো হয় না, ঠিক হয় না, টাকা পয়সা ঠিক মতো দেয় তো?
ঠিক মতন দেয় না, কত টাইমে ঘুরায়।
মারধর করে মানুষের রাস্তায় মারধর করে বা গালমন্দ দেয়?
না মার না, এমনি কাজ কাম ধর কত সময় বুড়ো নানিরা তো আছে, কাজ কাম বাড়িতে কাজ কাম করে দিয়ে আসা লাগে, মানুষে বকা তো দেই যেহেতু দেরি হয় কাজ কাম করবো।
হুম
মানুষে তো অনেকজন অনেক কথা বলবো, মানুষের বাড়িতে কাজ করলে বুঝো না, মানুষে তো বাজে ধনী বাজে কথা বলবোই, যেহেতু দেরি হয় কেন, এই হয় কেন, এটা বলে মানুষে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন তুমি বর্তমানে কি করছো বা কি করার ইচ্ছা আছে? ইউটিউশন আসো কি এত মনে মানুষ পাওয়ার জন্য নাকি না সাহায্যের জন্য?
সাহায্যের জন্য না, মনের মানুষ যদি পাই আমরা সহযোগিতা করে আমার পাশে থাকে, আমাকে টাকা পয়সা দিয়ে হেল্প করে, বুড়ো নানিটারে দেখাশোনা করতে পারে।
হুম হুম
আমি সেলাই মেশিনের কাজ জানি, যদি সে আমাকে ভালোবাসে সেলাই মেশিন কিনে দেয় তাহলে আমি কাজ করবো, মানুষের বাসা বাড়িতে কাজ কাম করবো না।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। কিরকম মানুষ চাও আবার দেখতে কিরকম হবে?
কিরম মানুষ চাই, সে যেমনই হোক, বয়স্ক হোক, যাই হোক, আমার মনের মতন হইলে হইলো, আমাকে টাকা পয়সা দিয়ে হেল্প করবে, আমার পাশে থাকবে, সে বয়স্ক হোক, যা মনে তাই হোক, তাহলে আমার মনের মতন হলে হলো।
তাই তোমার এখন বয়স কত চলতেছে? হুম, 17।
বয়স 17।
তুমি কি বিয়ে শাদী করছো?
না, বিয়ে শাদী করি নাই।
করো না?
না।
হুম। তো এখন আসে বিয়ে শাদী করার জন্য বা মনে মানুষ করার জন্য না?
হ্যাঁ, মনের মানুষ।
আচ্ছা, তোমার নাম্বারটা দেবো বাবা?
হ্যাঁ, নাম্বারটা আমি তো বলতে পারি না, লেখাপড়া করে নেই।
বুঝতেছে? দর্শক, আমি নাম্বারটা বলে দিচ্ছি, 01966175997। দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলতেছি, 01966175997। আমার নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ, নাম্বার ঠিক আছে। এই নাম্বারে ফোন দিলে সবসময় পাইবো আমার।
আচ্ছা, ভুল টুল তো কি সমস্যা নেই তো?
না, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক, নাম্বারটা বলে দিলাম, নাম্বারটা নিয়ে আপনারা যেটা পরে সহযোগিতা করবেন, কেউ খারাপ মতো করবেন না, খারাপ ভাষা করবেন না। আবার আর কিছু বলা আছে তোমার?
না, আমার আর কিছু বলার নেই।
আচ্ছা, তো ভালো থাকবো, আল্লাহ হাফেজ।
আচ্ছা।